গণভবনের দরজা খোলা, যখনই এই আন্দোলনকারীরা কথা বলতে চায়, আলোচনা করে সমাধান করতে চায়, আমি তাদের সাথে নিজেই বসতে রাজি।
গণভবনের দরজা শেখ হাসিনার জন্য খোলা আছে, তিনি গণভবন থেকে সসম্মানে বের হয়ে যেতে পারেন। গণভবনের শিক্ষার্থীরা যাবে না। গণভবনে যে দরজা খোলা আছে সেই দরজা দিয়ে শেখ হাসিনা বের হয়ে যাবেন এবং সেই দরজার মধ্য থেকে এখানে নতুনভাবে আমরা মনে করি জনগণের ক্ষমতায়নের সরকার প্রতিষ্ঠিত হতে হবে। আমরা কোনোভাবেই এই হত্যাকারীর সাথে হত্যার বিচারের আলোচনা করতে চাই না। আমরা মনে করি ছাত্র জনতা আজকে যে এক দফার ঘোষণা দিয়েছে, এই এক দফাই এখন জনগণের প্রাণের দফা। অবশ্যই খুনি হাসিনাকে পদত্যাগ করতে হবে। গণভবনের যে দরজা তিনি খোলা আছে বলছেন, সেই খোলা দরজা দিয়ে তিনি বের হয়ে যাবেন। তারপরে আলোচনা আমরা করতে চাই। আজকে সারা দেশে শত শত ছাত্র জনতাকে হত্যা করার পরে যদি কেউ বলেন যে তিনি কেন পদত্যাগ করবেন সেটা জানেন না, তাহলে তার আর জানারও প্রয়োজন নাই। সারা বাংলাদেশের ছাত্র জনতা রাজপথে থেকে তাকে বাধ্য করবে এটা জানতে, কারণ যারা জেগে থেকে ঘুমান তাদের ঘুম ভাঙানো যাবে না। হাসিনার ঘুম আমাদের ভাঙানোর প্রয়োজন নাই। সারা দেশের মানুষ যখন রাজপথে নামবে হাসিনার ঘুম ভাঙতে হবে।
এমনি ভাঙবে, ঘুম এমনি ভাঙবে।
একজন প্রধানমন্ত্রী আজকে ৩ শতাধিক ছাত্র জনতা হত্যা করার পরে তিনি যখন স্বজন হারানোর বেদনার কথা বলেন, তখন আমরা বুঝতে পারি যে এই ছাত্র জনতাদেরকে তিনি তার স্বজন মনে করেন না, তিনি তার নিজের ব্যক্তিগত শোকটাই শুধু অনুভব করেন, মানুষের শোক অনুভব করতে পারেন না। আজকে যারা এখানে হাজার হাজার লক্ষ লক্ষ ছাত্র জনতা সারা দেশে নেমেছে, ওই যে ছাত্র মারা গেছে তারা অনেকেই তাদের স্বজন না, তারপরও স্বজন হারানোর বেদনা অনুভব করে আজকে আমরা রাস্তায় নেমেছি, সারা দেশে মানুষ রাস্তায় নেমেছে।
এটি হচ্ছে আমার প্রশ্ন। আপনি যদি কখনো গণমিছিলে যেতেন তাহলে আমাদের ভাইদেরকে এইভাবে হত্যা করতে পারতেন না। আপনি যদি গণমিছিলে ছাত্রদের সাথে, আপনি তো একজন স্টুডেন্ট ছিলেন, আপনি যখন স্টুডেন্ট ছিলেন তখন কি আপনি গণমিছিলে গিয়েছিলেন? বাংলার মানুষ আর আপনাকে দেখতে চায় না, বাংলার মানুষ আর আপনাকে দেখতে চায় না। আমরা শান্তি চাই, আমরা শান্তি চাই। মাননীয় বাংলাদেশ গণপ্রজাতন্ত্রীর সরকারের সরকার, এটি একটি চেয়ার ভাই, এখানে আমরা সরকারকে অ্যাপয়েন্টমেন্ট করেছি, এটি একটা ব্যক্তি, এটি কোনো সরকার না। সরকার হচ্ছে আমার, আপনি ভোট দিল সে সরকার, আপনি না দিলেও সে সরকার। সরকার হচ্ছে এই দেশের সকল মানুষের, বা তার আচরণে একটা সরকার বা একটা রাষ্ট্রপ্রধান যারা আছে তাদের স্টুপিডিটি দেখে আজকে আমরা সত্যিই মর্মাহত। আমরা বিশ্বাস হারিয়ে ফেলেছি এই দেশের মধ্যে। আজকে আমরা কোথাও নিরাপদ না। ছোট বাচ্চাদেরকে নির্বিচারে গুলি করে হত্যা করা হচ্ছে, এটার প্রতিবাদ জানালে আমাদেরকে ধরে নিয়ে যাচ্ছে। আমরা কোথায় বলবো বলেন? আমরা আজকে রাষ্ট্রের কাছে বলতে চাই, এই রাষ্ট্র নতুন ভাবে সংস্কার করব ইনশাল্লাহ।
ভোট চোর, ভোট চোর, ভোট চোর, ভোট চোর, ভোট চোর, ভোট চোর।